আমরা পা দিব না। আমরা আমাদের ভাই জুলাইয়ের সহযোদ্ধা আমাদের হাদির উপর যে সন্ত্রাসীরা হামলা করেছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য আজকে আমরা একত্রিত হয়েছি।
স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের জন্য অবস্থান নিয়েছেন। আর এখন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে হাইকোর্টের সামনে রয়েছে এবং সেখানে কিন্তু এখন তারা
আজকে খুনি হাসিনা এবং তার দোসরদের বিচারের দাবিতে আজকে আমরা একত্রিত হয়েছি এবং জুলাইয়ের রক্তের উপর যে রক্তের উপর ইন্টারিম সরকার গঠিত হয়েছে তাদের ব্যর্থতার কথাগুলো বলার জন্য আমরা একত্রিত হয়েছি।
করছেন। কিছুক্ষণ আগে এখানে পুলিশের যে দুটি ব্যারিকেড ছিলেন সেই দুটি ব্যারিকেড ভেঙে ছুটে আসেন, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে হাইকোর্টের সামনে যে মোড়টা রয়েছে সেই মোড়ে তার অবস্থান করছেন।
একই সাথে আমাদের ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে আজকে আমরা একত্রিত হয়েছি।
পুলিশ, বিজিবি তাদেরকে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা একটু
সুতরাং আমরা খুবই সুশৃঙ্খলভাবে আমাদের আন্দোলন আজকে আমরা জারি রাখবো, কোনো ধরনের উস্কানিতে আমরা পা দেবো না। আপনারা কি পারবেন? আমরা কোনো স্লোগান দেব। ইনকিলাব, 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 দিল্লি না ঢাকা, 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 গোলামি না আজাদি, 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 ভারত না বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। হাদির উপর হামলা কেন? হাদির উপর গুলি কেন? জাহাঙ্গীর জবাব দে, আসিফ নজরুল জবাব দে, ইন্টারিম জবাব দে, বিএনপি জবাব দে, ডিজিএফআই জবাব দে। হাদির উপর গুলি কেন? হাদির উপর গুলি কেন? ধর ধর, লিখ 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 ধর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, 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 সংগ্রাম।
ওই পাশে যাবো একটু। এ ভাইয়া,
সুশীলতার দিন শেষ, সুশীলতার দিন শেষ, সুশীলতার দিন শেষ। হাদির উপর হামলা কেন? হাদির উপর হামলা কেন? জাহাঙ্গীর জবাব দে, জাহাঙ্গীর জবাব দে, আসিফ নজরুল জবাব দে, আসিফ নজরুল জবাব দে, বিএনপি জবাব দে, ইন্টেলিজেন্স জবাব দে। হাদির উপর হামলা কেন? দিল্লি না ঢাকা? হই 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 হই, খুনি লীগ গেলি কই? খুনি হাসিনা গেলি কই? হই হই রই রই। Action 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 action, জুলাইয়ের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, ডাকসুর অ্যাকশন, রাকসুর অ্যাকশন, ডাকসুর অ্যাকশন, ডাকসুর অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, জুলাইয়ের অ্যাকশন। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ। দিল্লির দালালেরা, দিল্লির দালালেরা, খুনি হাসিনার দালালেরা, ফ্যাসিস্টের দালালেরা, হুঁশিয়ার সাবধান। দিল্লির দালালেরা, সচিবালয়ের দালালেরা, সচিবালয়ের দালালেরা, সচিবালয়ের দালালেরা, প্রশাসনের দালালেরা, প্রশাসনের দালালেরা, প্রশাসনের দালালেরা, যুবলীগের দালালেরা, যুবলীগের দালালেরা, গুপ্তলীগের দালালেরা, গুপ্তলীগের দালালেরা, কালচারাল ফ্যাসিস্টের দালালেরা, কালচারাল ফ্যাসিস্টের দালালেরা, হুঁশিয়ার সাবধান।
অডিও নাই, অডিও নাই, অডিও নাই।
সম্মানিত সংগ্রামী উপস্থিতি, আমরা আমাদের জুলাইয়ের সহযোদ্ধা আমাদের ভাই ওসমান হাদির উপর যে সমস্ত সন্ত্রাসীরা হামলা করেছে, গুলি করেছে, তাদেরকে অ্যারেস্টের দাবিতে এবং এই হামলার সাথে যারা পরিকল্পনাকারী আছে, যারা পরামর্শদাতা আছে, তাদেরকে অ্যারেস্টের দাবিতে আমরা আজকে সচিবালয় ঘেরাও দিব। আপনারা কি থাকবেন আমাদের সাথে? আজকে আমরা আমাদের অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা যারা এখন পর্যন্ত এই 72 ঘন্টা যাওয়ার পরও আমাদের হাদি ভাইয়ের উপর যে সন্ত্রাসীরা গুলি করেছে তাদেরকে অ্যারেস্ট করতে পারেনি। আজকে আমরা তাদের কাছে সুস্পষ্ট আমরা দাবি জানাবো, কত সময়ের মধ্যে তারা অ্যারেস্ট করবে। আমরা নির্ধারিত সময় বেঁধে দিব, ওই মধ্যে যদি তারা এই সন্ত্রাসীদেরকে অ্যারেস্ট করতে না পারে, তারা বাংলাদেশে জুলাইয়ের প্রথম রাজশাহীতে ডিপ্লোমাটিতে সারা দেশের সংগ্রামে মুক্তিকামী ছাত্র জনতা রাজপথে নামবে ইনশাআল্লাহ। একই সাথে আজকে 16 মাস হয়ে গেল বিপ্লবের, কিন্তু খুনি হাসিনা এবং তার দোসরদের গত 16 বছরে যে অবৈধ অস্ত্রগুলো তারা জমিয়েছিল, ভারত থেকে দিল্লি থেকে যে অস্ত্রগুলো দেশে ঢুকেছে সেগুলো এখন পর্যন্ত উদ্ধার হয়নি। আমরা নির্ধারিত সময় বেঁধে দিব, এই সময়ের মধ্যে এই সকল অবৈধ অস্ত্রকে উদ্ধার করতে হবে।
ধরেন তো ভাই।
একই সাথে এই খুনি হাসিনা এবং তার দোসররা বিভিন্ন জায়গায় তারা আজকে লুকিয়ে আছে, তারা মিডিয়ায় বসে ষড়যন্ত্র করছে, তারা সচিবালয়ে বসে ষড়যন্ত্র করছে, তারা বিশ্ববিদ্যালয়ে ষড়যন্ত্র করছে, তারা টকশোর মাধ্যমে আবার এই খুনি হাসিনাকে প্রাসঙ্গিক করার চেষ্টা করছে।
এই পাশে নামবেন না, ওই পাশে নামবেন।
তাদের বিচারের দাবিতে আজকে আমরা নির্ধারিত সময় বেঁধে দেব। এর মধ্যে যদি এই সমস্ত ফ্যাসিস্টদেরকে, খুনি হাসিনা এবং তার দোসরদেরকে অ্যারেস্ট করা না হয়, তাহলে বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা তীব্র আন্দোলনের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবে।
এই স্ট্যান্ড নামাও।
একই সাথে আমরা আজকে 16 মাস পরে খুনি হাসিনার রায় হয়েছে, রায় হওয়ার পরে আজকে এই দিল্লির যারা দালালরা আছে তারা এই খুনি হাসিনার পক্ষে জনমত উত্তোলন করছে।
এই ছেলেটার একটু সরাতে, আপনার সামনে মোবাইলটা। হ্যাঁ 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 হ্যাঁ,
বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নামে কিছু বলেন যারা, তারা এই খুনি হাসিনার পক্ষে তারা স্টেটমেন্ট দিয়েছে।
আরেকটু আরেকটু
তাদের বিচারের দাবিতে আজকে আমরা আমাদের দাবি উত্থাপন করব।
আরেকটু ডাউন করতে বলেন।
একই সাথে আমাদের যে খুনি হাসিনা এবং তার দোসররা দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদেরকে যেন দ্রুত সময়ের মধ্যে অ্যারেস্ট করা হয়, সারা দেশে যেন চিরল অভিযানের মাধ্যমে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের সন্ত্রাসীদেরকে অ্যারেস্ট করা হয়, সেটা আমি আমরা উত্থাপন করবো এবং নির্ধারিত সময় আমরা বেঁধে দিব।
এই হ্যাঁ হ্যাঁ।
আপনারা কি আমার সাথে থাকবেন? একই সাথে কালচারাল ফ্যাসিস্টরা যারা আমাদের জুলাইয়ের সহযোদ্ধা এবং আমরা যারা জুলাইয়ের প্রজন্ম আছি, আমাদেরকে যারা হত্যাযজ্ঞ করেছে তাদের বিরুদ্ধে আজকে আমরা আমাদের অবস্থান পরিষ্কার করব। তাদেরকে সামাজিকভাবে আমাদেরকে বয়কট করতে হবে। আমি জাহাঙ্গীরের মধ্যে যে সমস্ত কুলাঙ্গাররা আছে যারা খুনি হাসিনার পক্ষে জনমত উত্তোলন করে, আমার ভাই শরীফ উসমান হাদিকে যখন শোধ করা হয়, গুলি করা হয়, তখন যারা মেহেরিকে উল্লাস করে তাদেরকে বাংলাদেশে ঠিকানা দেওয়া হবে না। তাদের সবাইকে এই স্বাধীন বাংলাদেশের বিচারের আওতায় নিয়ে আসা হবে। আমি আপনাদেরকে সুশৃঙ্খলভাবে শেষ পর্যন্ত আজকের এই জমায়েত উপস্থিত এবং অবস্থান থাকার জন্য, অবস্থান করার জন্য আহ্বান করছি। কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের উস্কানিতে আপনারা পা দিবেন না। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সরকার উচ্চপদস্থ যারা আছে তাদের সাথে আমাদের দাবি উত্থাপন এবং আমাদের আলটিমেটাম যে এসে আপনাদের সাথে আবার আমরা যুক্ত হচ্ছি। সে পর্যন্ত আপনাদের সবাইকে শান্তভাবে আমাদের উসমান হাদি ভাইয়ের জন্য আপনাদের আন্দোলন সংগ্রাম জারি রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
প্রিয় ভাইরা, আপনারা জানেন আমাদের এই ভিড়ের মধ্যে অনেকে প্রবেশ করে স্যাবোটেজ করাতে পারে, সুতরাং আপনারা সর্বোচ্চ সতর্ক থাকবেন যাতে কোনো করে আমাদের আন্দোলনকে বিতর্কিত করতে না পারে।